নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের দাবিতে নার্সদের মানববন্ধন। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর নার্সিংকে নিম্নমানের চাকরি বলায় তার পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছে narsingdi র বিভিন্ন চিকিৎসা সেবা প্রতিষ্ঠানের নার্সেরা। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নার্সদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা প্রদান করে ভুল করেছেন, এমন কথাও বলেন মাকসুরা নূর। এতে ক্ষুব্ধ হন নার্সিং পেশার সাথে জড়িতরা। মানববন্ধনকারীরা জানান, নার্সিং একটি আন্তর্জাতিক মহৎ পেশা। তারা বিভিন্ন প্রতিকূল অবস্থায় সাধারণ মানুষকে সেবা প্রদান করে থাকে। এতে করে অনেকে বিভিন্ন রাজনৈতিক সমস্যায় পতিত হয়। বিগত স্বৈরাচার সরকারের আমলে বাক স্বাধীনতা না থাকায়, কোনো প্রতিকার বা অভিযোগ উত্থাপন করার কোনো পরিবেশ না থাকায় সাধারণ নার্সগণ বিভিন্ন হয়রানি, অপমান, লাঞ্ছনা নীরবে সহ্য করে তাদের পেশাগত দায়িত্ব পালন করে আসছেন। কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েও গত আট সেপ্টেম্বর নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক জনাব মাকসুরা নূর নার্সিংকে একটি নিম্নমানের পেশা বলে হেয় প্রতিপন্ন করেন, যার ফলে সর্বস্তরের নার্স, মিডওয়াইফ এবং নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। আন্দোলনকারী নার্সরা আরও বলেন,
আমরা এখানে এসেছি, আমরা যেহেতু জানি নার্স একটি সেবামূলক পেশা, আমাদের সম্মান মর্যাদা সবকিছু সর্বোচ্চে থাকা উচিত, কিন্তু সেখানে আমাদের মহাপরিচালক মাকসুরা নূর ম্যাম বলেছেন যে আমাদেরকে বলেছেন যে আমরা নাকি সেকেন্ড ক্লাস অফিসার ডিজার্ভ করি না, ঠিক আছে। তো আমরা এই জন্য ওনার পদত্যাগের জন্য এখানে সবাই এসেছি, মানববন্ধন করছি। শুধু উনি না, বিএনএমসির যত নার্স, নন ক্যাডার নার্স আছে যারা হচ্ছে নার্সিং পেশার থেকে না, আমরা তাদেরও পদত্যাগ চাই এবং সেখানে দক্ষ সুযোগ্য নার্সদের, আমাদের অনেক দক্ষ সুযোগ্য নার্স আছে, আমরা তাদের পদায়ন চাই সেখানে। এজন্যই আজকে আমরা এখানে মানববন্ধন করতে এসেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এ দাবি মেনে না নেওয়া হবে আমরা এখানে মানববন্ধন করে যাব।
এক দফা এক দাবি, মাকসুরা নূরের পদত্যাগ। সো আমরা যে পদত্যাগের করার জন্য যে করতেছি, যে কর্মসূচি পালন করতেছি, সেই পদত্যাগ যেন বাস্তবায়ন হয়, আমাদের শিক্ষার জন্য যথাযথ মর্যাদা পায় এবং আমাদের প্রফেশনে যে শিক্ষিত লোক আছেন, অনেক প্রচুর দক্ষ লোক আছেন, প্রচুর শিক্ষিত লোক আছেন যারা হচ্ছে এই ইয়ের জন্য, এই পোস্টের জন্য পারফেক্ট, কিন্তু আমরা সেটা দিচ্ছি না। আমাদের সেবা ক্যাডার চালু নেই। আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি যে সেবা ক্যাডার চালু করে আমাদের যে দক্ষ নার্স আছেন ওনাদেরকে নিজ নিজ পোস্টে পদায়ন করে এবং যারা এখন আমাদের যা যে আমলাতন্ত্র আছে, যারা অন্য সেক্টর থেকে আমাদের প্রফেশনটাকে পরিচালনা করতেছে, ওনাদেরকে পদত্যাগ করে আমাদেরকে যেন পোস্টেড করা হয়।
সুতরাং আমরা চাই যে আমাদের যে নার্সিং অধিদপ্তর আছে, নার্সিং কাউন্সিলিং আছে, ওদের ওদের মধ্যে আমাদের নার্সিং প্রতিনিধি থাকুক, অন্য কোনো শাসক দ্বারা আমরা শোষণ শোষিত হতে চাই না।
এই মানববন্ধনে অংশ নেয় modern nursing institute, Narsingdi ideal nursing institute, Narsingdi জেলা হাসপাতালের সকল নার্স সহ আরও অন্যান্য নার্স। তাদের দাবিগুলো হলো নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগ, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের সুযোগ্য নার্স নিয়োগ এবং নার্সদের প্রাপ্ত সম্মান প্রদান করা। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন মিয়া, narsingdi টিভি।
গর্জে উঠুক আরেকবার নার্সিংয়ের হাতিয়ার, দাবি মোদের একটাই, জেগেছে রে জেগেছে।